হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে ব্রাইডাল quality artificial leather ladies jacket. আসুন প্রোডাক্টটি একটু দেখে নিই। সর্বপ্রথম ফাইভ প্রোডাক্ট খুলবো। এখন চোখ ধারানো প্রোডাক্ট, অসাধারণ একটি কালার, দারুণ কালার, যেটা জোস। একটু কাছ থেকে একটু দেখাই দিই। বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, লেদারের উপর সুতাগুলো অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো সহজে নষ্ট হবে না। আর এটা অনেক সফট কাপড়, যেটা ফাটবে না, লেদারটা অনেক সফট। আর পরার জন্য পাচ্ছেন সুন্দর করে এই গলা থেকেই শুরু টিপ বোতাম এবং সুন্দর চেন, চেন আনা রিনার রানাটা অনেক ভালো এবং সেলাই ফিনিশিং দারুণ, এবারে দক্ষ কারিগর দ্বারাই তৈরি, যে অসাধারণ সেলাই করা আছে, যেটা সহজে নষ্ট হবে না। আর এটার সাইজ পাচ্ছেন আমাদের কাছে M L X L double X L. আর এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস আপনারা অনলি বাইশশো নব্বই। আর এই ইউনিক ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও কিন্তু দারুণ, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং ডিজাইন, কালারটা ওয়াও, জুস কালার। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্ট, এটা আরো আকর্ষণীয় প্রোডাক্ট, আর এটার কোয়ালিটিও বেশ, ডিজাইনগুলো সুন্দর। আর এটা আমাদের একেবারে শেষ প্রোডাক্ট। দেখলেন ফ্রন্ট পার্ট, এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁর ভিতরে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করবেন, যারা নওগাঁর বাইরে আছেন আমাদের স্ক্রিনে তার নাম্বার আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।